আমরা সবাই MB কিনে মোবাইল চালাই, MB কিনে নেট চালাই। সবচেয়ে যে সমস্যাটা আমরা সবাই ফেস করে থাকি, যখনই MB শেষ হয়ে যায় তখনই ব্যালেন্স থেকে খুব দ্রুত খুব তাড়াতাড়ি টাকা কেটে নিয়ে যায় সিম কোম্পানিগুলো। কিভাবে টাকা কেটে নেওয়া বন্ধ করবেন, কিভাবে বন্ধ করতে হয়, আজকে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, শিখিয়ে দিচ্ছি।
আমরা বেশিরভাগ মানুষ মোবাইলে MB কিনে ব্যবহার করি। সেই MB যখন শেষ হয়ে যায় ব্যালেন্স থেকে টাকা কেটে নিয়ে যায়। ব্যালেন্স থেকে যাতে আপনার টাকা কেটে নিয়ে যেতে না পারে সেটা আপনাকে বন্ধ করতে হবে। কিভাবে বন্ধ করতে হয় অনেকেই আমরা জানি না। বন্ধ করার জন্য শুরুতে যাবেন হলো প্লে স্টোরে। প্লে স্টোরে লিখবেন মাই জিপি অ্যাপ। এই এই যে দেখতে পাচ্ছেন এই অ্যাপসটাকে আপনারা ডাউনলোড করে নেবেন। আমার ডাউনলোড করা আছে, আমি আপনাদের ওপেন করে দেখাচ্ছি। এরকম একটা ইন্টারফেস আসবে। আসার পর এই যে নিচে দেখতে পাচ্ছেন সার্ভিস, এই সার্ভিস অপশনটা ট্যাপ করবে। একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে এই যে দেখতে পারবেন পে আস গো you, এই পে আস গো you অপশনটা ট্যাপ করবেন। দেখতে পাচ্ছেন এই অপশনটা আমার ক্ষেত্রে কিন্তু অফ করা আছে, আপনার ক্ষেত্রে অন করা থাকবে। এই অপশনটা যখন অন করা থাকে এক MB-তে কত টাকা কাটবে সেটা কিন্তু এখানে স্পষ্টভাবে লেখা আছে। এই অপশনটা বন্ধ করে রাখলে আপনার তেমন কোনো ক্ষতি হবে না, তেমন কোনো দরকার নেই বলে আমি মনে করি। ভিডিওটাকে শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, সবার জানা এবং দেখার দরকার আছে।